অনেকের ভেতরেই একটা ভ্রান্ত ধারণা আছে Aghori আর নাগা সাধুরা এক, কারণ তাদেরকে দেখতে অনেকটা একই রকম। নাগারা এবং অঘোরীরা ছাই ভস্ম সারা শরীরে মেখে থাকে, উভয়েই প্রায় নগ্ন অবস্থায় থাকে, তাই এদেরকে দেখতে অনেকটা একরকম লাগলেও এরা আসলেই সম্পূর্ণ আলাদা, জীবনযাত্রাও সম্পূর্ণ আলাদা। নমস্কার, আমি বাপ্পাদিত্য মুখোপাধ্যায়। আজকে আবার একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই নাগা সাধু হতে পারে না। খুব কম বয়সের ভেতরে নাগা সাধু হওয়ার জন্য প্রস্তুত হতে হয়, কিন্তু Aghori হওয়ার কোনো বয়স নেই, যে কোনো বয়সে Aghori হওয়া যায়। চলুন আমাদের টপিকটা এবারে শুরু করা যাক। কিভাবে নাগা সন্ন্যাসী হওয়া যায়, এটা একটা বিরাট প্রশ্ন। এবারের মহাকুম্ভেও আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ হাজার মানুষ নাগা সন্ন্যাসী হওয়ার জন্য রেডি হয়েছেন। হাজার হাজার মানুষ নাগা সন্ন্যাসী হতে চায়, কিন্তু নাগা সন্ন্যাসী হতে পারে কতজন? প্রথম ছটা মাস অনেক পরীক্ষার ভেতর দিয়ে যেতে হবে। মন, শরীর কতটা সক্ষম নাগা সন্ন্যাসী হওয়ার জন্য সেই পরীক্ষা সবার প্রথমে দিতে হবে। ভিডিওর শুরুতেই বলে রাখি, নাগা সাধুরা আর পাঁচটি সাধু সম্প্রদায়ের মতো নয়, এরা সৈনিক। সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এই সৈন্যবাহিনী তৈরি করা হয়েছে। এরা আমাদের দেশের ইতিহাসে জুড়ে থাকা একাধিক যুদ্ধে একাধিকবার অংশগ্রহণ করেছে। সেই নিয়ে আমরা পরে আসছি। নাগা সাধুরা কোন কোন যুদ্ধে কাদের বিরুদ্ধে কী রকমভাবে অংশগ্রহণ করেছিল আসছি, সেটা তো বিরাট একটা ইন্টারেস্টিং টপিক। কিন্তু তার আগে কিভাবে নাগা সাধু হওয়া যায় সেই পথটা একটু পরিষ্কার করে দিই। তাই ওই ছটা মাস কঠোর চর্চার মাধ্যমে জীবন চলতে থাকে। যারা পারে তারা পরবর্তী পথ ধরে, যারা পারে না তারা ওখান থেকেই বেরিয়ে যায়। ওই ছ মাস কাটানোর পরে যারা দৃঢ় প্রতিজ্ঞ হয় আমরা নাগা সাধু হব, তাদেরকে দীর্ঘ বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হয়। এই ব্রহ্মচর্য পালন ভয়ঙ্কর এক ব্রহ্মচর্য পালন। আর পাঁচটি ব্রহ্মচর্য পালনের সঙ্গে নাগা সাধুদের ব্রহ্মচর্য পালন এক নয়। তাই এখানে জানিয়ে রাখা ভালো, নাগা সাধুরা এই বারো বছরে কঠোর থেকে কঠোরতম তপস্যা করতে থাকেন।
প্রথমেই নিজেকে মৃত বলে ঘোষণা করা, নিজের পিণ্ডদান করা, পরিবারের পিণ্ডদান করা, শ্রাদ্ধকর্ম কমপ্লিট করা, নিজের একটি নতুন নাম গ্রহণ করার মাধ্যমে এই বারো বছর ব্রহ্মচর্য পালন শুরু হয়।
लोगों को लगता है कि ये योग्य है तो जाके नागा साधु बनाए जाते हैं।
लोगों में बड़ा कौतूहल रहता है, लोग ये जानना चाहते हैं कि भाई नागा साधु हमें हमेशा महाकुंभ के वक्त तो दिखाई देते हैं, लेकिन उसके बाद वो गायब हो जाते हैं, तो आप लोग कहाँ रहते हैं उसके बाद?
नहीं, ऐसा है, हम लोग अभी जो हम जो आप देख रहे हैं हम लोग हैं सब साधक, कि अभी उस को, उच्च कोटि तक हम लोग पहुँचे नहीं हैं, हम अभी हैं साधक। जो आपको उस दौरान जो दिखते हैं वो एक शक्तियाँ होती हैं, महादेव के गण होते हैं और जो उसमें रेल में शामिल होते हैं सब। तो उनके बारे में तो हम लोग भी इतना नहीं जानते, लेकिन साथ में होते तो सब एक जैसे दिखते हैं, लेकिन बाद में हम लोगों को वो भी नहीं दिखते नारायण।
প্রতিদিন সূর্যোদয়ের আগেই সাড়ে তিনটা থেকে চারটার ভেতরে ঘুম থেকে উঠে স্নান সেরে পূজা আর্চা করে সাধনাতে বসতে হয়। প্রতিদিন এই সাধনা চলতে থাকে। খাবার খাওয়ার টাইম সূর্যাস্তের পর, সূর্য ডুবে গেলে একবার খাবার খাওয়ার সুযোগ পাওয়া যায় এবং সেই খাবারটা বেশিরভাগ সময় ফলাহার হয়ে থাকে। এই বারো বছর কাটানোর পরে একজন প্রকৃত সাধু হওয়ার তকমা পান। এর পরেই ঘটে এক বীভৎস, আপনার ভেতরটাকে হয়তো নাড়া দিয়ে যাবে এবং অঘোরীদের থেকে নাগা সাধুরা কতটা আলাদা সেই তফাতটা এখানেই আপনাকে ক্লিয়ার করে দেবে। এই বারোটা বছর কাটানোর পরেই নাগা সাধুদেরকে সম্পূর্ণরূপে নপুংসক করে দেওয়া হয়। নাগা সাধুদের শ্রীষ্ণ ভেঙে চুরমার করে দেওয়া হয়। যে সমস্ত নাগা সাধু বিভিন্ন ইন্টারভিউয়ে বা বিভিন্ন সাহিত্যিককে ওনাদের এই অভিজ্ঞতার কথা জানিয়েছেন, প্রত্যেকেই বলেছেন মৃত্যুর চাইতেও এই যন্ত্রণা ভয়ঙ্কর যখন ওনাদের শ্রীষ্ণ ভেঙে দেওয়া হয় বা হয়েছিল। সেই যন্ত্রণা অতিক্রম করার পরেই একজন প্রকৃত নাগা সাধু হওয়া সম্ভব হয়। তাই নাগা সাধুদের মনে কামের বিন্দুমাত্র লেশ পর্যন্ত থাকে না। অথচ অঘোরীদেরকে আমরা দেখেছি অনেক Aghori সহবাসে লিপ্ত হন। কেন ওনারা সহবাসে লিপ্ত হন বা সহবাসের মাধ্যমে কিভাবে ঈশ্বরকে পেতে চান তা আমরা আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। আপনি চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, যেখানে অঘোরীদের জীবনযাত্রা সম্পর্কে ডিটেলসে আলোচনা করা আছে। তাহলে এই জায়গাটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে, নাগা সাধুরা কাম পবিত্রের থেকে সম্পূর্ণভাবে নিজেকে মুক্ত রাখেন। অথচ হাজার হাজার নাগা মহিলা সাধু দেখতে পাওয়া যায়। আমি সাধু শব্দটা এই কারণে ব্যবহার করছি কারণ নাগা শব্দের সঙ্গে সাধু শব্দটাই প্রচলিত, সাধ্বী শব্দটা ততটা প্রচলিত নয় এবং মহিলাদের ক্ষেত্রেও এই সাধু শব্দটাকেই আমরা বেশিরভাগ সময় প্রয়োগ করতে দেখতে পাই। এদের জীবনযাত্রা এতটাই বিচিত্র, কুম্ভ মেলার পরে এনাদেরকে দেখতে পাওয়াই যায় না। কোথায় যে ওনারা চলে যান তার সঠিক তথ্য কেউ দিতে পারেন না। অনেকেই গুহাতে জীবন কাটান, অনেকেই দুর্গম জঙ্গলে জীবন কাটান, অনেকেই আবার হিমালয়ের পাদদেশে কিংবা হিমালয়ের কোনো কোনো অংশে জীবন কাটান। আমরা বেশিরভাগ সময় অঘোরীদেরকে দেখেছি শ্মশানে জীবন কাটাতে, তাই তাদেরকে তারাপীঠ, কামাখ্যা দেবীর মন্দির কিংবা বারাণসীতে দেখতে পাওয়া যায়। আরও অন্যান্য যে মহা শ্মশানগুলি রয়েছে সেখানে ওনাদেরকে দেখতে পাওয়া যায়। নাগা সাধুদেরকে তেমনভাবে দেখতে পাওয়া যায় না। এই যে একটা ভেদ নাগা সাধুদের সঙ্গে অঘোরীদের, যেখানে আমরা সম্পূর্ণভাবে দুই সম্প্রদায়ের সাধুদেরকে একদম আলাদা করতে পারি। নাগা সাধুরা শ্মশানযাত্রী মূলত হন না। প্রচুর মহিলা নাগা সাধু যেহেতু দেখতে পাওয়া যায়, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ওনারাও কি নগ্ন অবস্থাতেই থাকেন? না, তেমনটা কিন্তু মোটেও নয়। নাগা মহিলা সাধুদেরকে নগ্ন অবস্থায় দেখতে পাওয়া যায় না, তারা মূলত গেরুয়া পোশাক পরেই থাকেন। এই জায়গাতে বলা বাহুল্য, ওনারা ওনাদের ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত সাধনার সময় কোনো বস্ত্র ধারণ করেন কিনা সেই সম্পর্কে আমার অভিজ্ঞতা একদম শূন্য। আমি যতটুকু জানার চেষ্টা করেছি সেখান থেকে তেমন কোনো তথ্য পাইনি। তাহলে প্রশ্ন আসে, নাগা সাধুরা পুরুষ যারা, তারা কি সবাই নগ্ন অবস্থায় থাকেন? মোটেই না। নাগা সাধুদেরকে দুই ভাগে ভাগ করা হয়, একজন দিগম্বর, আরেকজন শ্রী দিগম্বর। যারা দিগম্বর তারা তাদের কোমরের কাছে গোপন অঙ্গকে ঢেকে রাখেন, মানে কোমর থেকে গোপন অঙ্গ ওনাদের ঢাকা থাকে। কিন্তু যারা শ্রী দিগম্বর তাদের জীবন চর্চা আরও কঠোর, আরও কঠিন, ওনারা সম্পূর্ণভাবে নগ্ন থাকেন। এই নাগা শব্দটার উৎপত্তি নিয়ে অনেক মতভেদ রয়েছে। অনেকেই বলেন নগ্ন শব্দ থেকে নাগা বা নাঙ্গা শব্দ থেকে নাগা শব্দটি এসেছে। অনেকেই বলেন যেহেতু পর্বতের মতো ওনাদের জীবনযাত্রা কঠিন, তাই পর্বতকে কল্পনা করে নাগা শব্দের উৎপত্তি হয়েছে। অনেকেই আবার নাগরাজ মানে নাগ শব্দ থেকে নাগা শব্দের উৎপত্তি হয়েছেন বলেও জানা যায়। কিন্তু অনেকের ভেতরে একটা ভ্রান্ত ধারণা আছে, নাগাল্যান্ডে যারা বসবাস করে তারা নাগা সন্ন্যাসী বা নাগা সাধু হতে পারে। তেমনটা মোটেও নয়, অনেক বাঙালিকেও নাগা সাধু হতে আমরা দেখেছি। তাই নাগাল্যান্ডের বাসিন্দা হতে হবে এমন কোনো ব্যাপার নেই।
এবারে যাই, নাগা সাধুরা আমাদের দেশকে রক্ষা করেছেন। নাগা সাধুরা বারবার নিজেদেরকে সৈনিক হিসেবে তুলে ধরেছেন। আপনি হয়তো শুনলে অবাক হবেন, আহমেদ শাহ আবদালি যখন সতেরোশো সাতান্নতে গোকুল আক্রমণ করেছিলেন, তখন মাত্র চার হাজার নাগা সাধু চল্লিশ হাজারের ফৌজকে মেরে ভাগিয়ে দিয়েছিল। আহমেদ শাহ আবদালি দেখে অবাক হয়ে গিয়েছিলেন, নগ্ন বা প্রায় নগ্ন কিছু সাধু ত্রিশূল হাতে, তলোয়ার হাতে ওনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে। প্রথমে আবদালি ভেবেছিলেন এদেরকে তো তুড়ি মেরে উড়িয়ে দেব। হয়েছিল ঠিক উল্টোটা, নাগা সাধুরা তুড়ি মেরে চল্লিশ হাজারকে উড়িয়ে দিয়েছিল। আহমেদ শাহ আবদালি কল্পনাই করতে পারেননি ওনাদের সঙ্গে এমন ঘটনা ঘটতে পারে। একবার নয়, আরও একাধিকবার নাগা সাধুরা যুদ্ধে জড়িয়েছেন। আমরা দেখেছি ঔরঙ্গজেব যখন চৌষট্টিতে, ষোলোশো চৌষট্টি কিংবা ষোলোশো ছেষট্টিতে প্রয়াগ আক্রমণ করার চেষ্টা করেছে, বারাণসী আক্রমণ করার চেষ্টা করেছে, তখন তাদেরকেও মেরে ভাগিয়েছে এই নাগা সাধুরাই। আমরা নাগা সাধুদেরকে দেখেছি বক্সারের যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে অংশগ্রহণ করতে। আঠেরোশো সাতান্নতে সিপাহী বিদ্রোহ যখন হয়েছিল তখনও নাগা সাধুরা ইংরেজদের বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল। পানিপথের তৃতীয় যুদ্ধে সতেরোশো একষট্টিতে তখনও নাগা সাধুরা অংশগ্রহণ করেছিল মারাঠাদের হয়ে। মারাঠাদের হয়ে একাধিকবার নাগা সাধুরা যুদ্ধে অংশগ্রহণ করেছে। তাই নাগা সাধুদের ইতিহাস বড় বৈচিত্র্যময়। যখনই সনাতন ধর্মের কোনো রকম বিন্দুমাত্র আঁচ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, নাগা সাধুরা অস্ত্র ধারণ করেছেন। ওনারা শুধুমাত্র সাধু নন, ওনারা সৈনিক। তাই প্রতিবার ওনাদেরকে সাধনার সঙ্গে সঙ্গে অস্ত্রচারণার শিক্ষা দেওয়া যে হয় সেই কথা আমরা শুনে থাকি। সেই শিক্ষাটাও আর পাঁচটি শিক্ষা গ্রহণের চাইতে অনেক বৈচিত্র্যময়, অনেক কঠোর এবং কঠিন। যেমনভাবেই ওনারা সাধনা করেন ঠিক তেমনভাবেই ওনারা অস্ত্র শিক্ষা নিয়ে থাকেন। আপনি হয়তো কল্পনাই করতে পারবেন না, অন্যান্য দেশের যেমন গ্রিকদের স্পার্টান যারা, তারা যেরকম শক্তিশালী, সামুরাই যারা তারা যেমন শক্তিশালী, আমাদের দেশের নাগারা ঠিক তেমনটাই শক্তিশালী। নাগা বলতে আমি এখানে নাগা সাধুদের কথা বলছি, তারা তেমনটাই শক্তিশালী। তারা গেরিলা যুদ্ধে এতটা দক্ষ, ঔরঙ্গজেবকে পর্যন্ত কাঁদিয়ে ছেড়েছিলেন, এতটা দক্ষ ওনারা।
পাহাড় পর্বত ওনাদের নখদর্পণে। তাই নাগা সাধুদেরকে এতটা সম্মান দেওয়া হয়, ওনারা সত্যি সত্যি এতটা সম্মানের দাবিদার। এই জন্য মহাকুম্ভে প্রথম স্নানের অধিকার পর্যন্ত ওনাদেরকে দেওয়া হয়েছে। ওনাদের বিভিন্ন আখড়ার যে গল্পগুলো আছে আপনারা চাইলে ইউটিউবে দেখতে পারেন। আমি সেই আখড়ার গল্পে যাচ্ছি না, আমার যতটুকু জানানোর ছিল যাতে আপনাদের ভেতরে যে ভ্রান্ত ধারণাগুলো আছে সেগুলোকে ভাঙতে পারি, সেগুলোকে জানিয়ে দিলাম। আশা করি আপনি অঘোরীদের সঙ্গে নাগাদেরকে আর এক করবেন না, কারণ নাগাদের জীবনযাত্রা অঘোরীদের জীবনযাত্রা সম্পূর্ণ আলাদা। দেখতে ওনারা অনেকটা একই রকম, কিন্তু ওনারা এক মোটেও নন। যদি আজকের ভিডিওটা ভালো লেগেছে তাহলে লাইক করবেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনার কমেন্ট আমার কাছে হীরকখণ্ডের মতো, যেটি আমাকে অনেক কিছু শিখিয়ে যেতে সাহায্য করে। তাই আপনি আপনার সুচিন্তিত মতামত আমাকে জানাতে পারেন। আপনি যদি আপনার পছন্দের কোনো ভিডিও দেখতে চাইছেন সেই সম্পর্কে আপনি আপনার মতামত জানাতে পারেন। যদি আপনি নাগা সাধুদের সম্পর্কে বা অঘোরীদের সম্পর্কে তেমন কিছু জানেন যা অন্যকে জানাতে চাইছেন, সেটাও আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। মনে রাখবেন, আপনার আলোতে এই চ্যানেলটি আলোকিত হতে পারে। তাই আপনার সঙ্গ পাওয়ার জন্য আপনার সাবস্ক্রাইব করাটা ভীষণ গুরুত্বপূর্ণ আমার চ্যানেলের জন্য, আমার চ্যানেলের ভবিষ্যতের জন্য। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।